বিসমিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমার চাষিদের বেগুনের জমিতে। বেগুনের জমিটিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন আপনারা। অবশ্যই বেগুনের জমিটি দেখবেন এবং কৃষকেরা কীভাবে পরিচর্যা করেছে সে বিষয়ে অবশ্যই জানবেন। আমাদের পাশে থাকবেন, তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন। আমাদের সাথে থাকলে অবশ্যই জানতে পারবেন। কৃষকের জন্যই আমরা ব্লগ ভিডিও নিয়ে এসেছি, কৃষকদের জন্য, কৃষকেরা কীভাবে পরিশ্রম করে সেটা দেখানোর জন্য, ফসল উৎপাদন করে কিভাবে সেটা দেখানোর জন্য। দেখুন, এদিক দিয়ে কোদাল দিয়ে নিড়িয়ে দেওয়ার পর কোদাল দিয়ে একটু আগলা করে দিয়েছে মাটি। এই মনোরম পরিবেশে আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, আমাদের এর সাথে থাকবেন এবং ভিডিওটি যেভাবে হোক আপনারা দেখবেন, দেখতে থাকুন। এখন বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, অনেক করুণ ঝড় হচ্ছে। সেই ঝড়ের মাঝে আপনাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। আপনারা অবশ্যই ভিডিওটি দয়া করে দেখবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের মাঝে রয়ে যাবেন। পরবর্তী অবশ্যই ভিডিও নিয়ে আসব। তবে আজকে বেশিক্ষণ ভিডিও করতে পারলাম না, কারণ অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। দেখুন, এই বৃষ্টিতেই, বৃষ্টির মাঝে, বৃষ্টির আবহাওয়াতেই দেখুন কিভাবে দোল খাচ্ছে ঝড়ের গতিতে। ঝড়ের গতিতে আপনারা শেয়ার করে দেবেন, আমাদের মাঝে, আমাদের সাথে থাকবেন, কৃষকদের মাঝে থাকবেন। বেগুনের ফুল এসেছে, বাট বেগুনের বেগুন দেখাতে পারলাম না, বেগুনের ফুলগুলো দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। গাছগুলো অনেক নতুন, যার কারণে তেমন একটা ভালো দেখাতে পারতেছি না। বেগুন ধরেছে দেখেন, দেখতে থাকুন। আজকের মতো এই পর্যন্তই। আগামী ভিডিওতে অবশ্যই আসবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ কৃষক, বাংলাদেশ কৃষকের পাশে থাকুন, বাংলাদেশ শ্রমিকের পাশে থাকুন। শ্রমিকদের ভিডিও আপনারা দেখবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। কৃষকের সম্পূর্ণ ভিডিও দেখানোর এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।